প্রত্যেকটা গাছের গোড়াতে লতি, আর গাছগুলোর বয়স দুই মাস। আবার একই সাথে দুই মাস বয়সী গাছ থেকে আপনাকে ফলন পেতে হলে কি করতে হবে? এখন মূল বিষয় হলো একটা গাছ থেকে ছয় সাতটা যে লতি দেবে সেটা কিন্তু আপনাকে দেবেই। আর আপনি যদি লতি কাটার সময় এই যে দেখেন গাছের গোড়া, এখান থেকে প্রায় ছয় ইঞ্চি সাত ইঞ্চি দূরত্ব, এই যে দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে আবারও আপনাদেরকে বেশ কয়েকটা বিষয় দেখানোর জন্য মূলত সরাসরি একেবারে মাঠ থেকে। এই যে দেখেন এটা হলো লতিরাজ কচু, Jessore এর লতিরাজ। প্রত্যেকটা গাছের গোড়াতে লতি, আর গাছগুলোর বয়স দুই মাস। আবার একই সাথে দুই মাস বয়সী গাছ থেকে আপনাকে ফলন পেতে হলে কি করতে হবে এই বিষয়টা জানার প্রয়োজন আছে। আবার অনেকেরই আছে গাছ থেকে দুইটা তিনটা লতি বেরোচ্ছে, অধিক পরিমাণ লতি বের হওয়ার জন্য কি করতে হবে। তা এই যে দেখেন আপনাদেরকে একটা গাছের গোড়া থেকে দেখাই। এই যে দেখেন এটা কিন্তু একটা লতির কাটা এখান থেকে, আর সেই কাটা অংশর এই জায়গা থেকে দুইটা সাইড বের হয়েছে, এই একটা আর এই যে একটা। আবার এই দেখেন এই একটা লতি, এপাশ থেকে আরও অন্যান্য লতি আছে। এখন মূল বিষয় হলো একটা গাছ থেকে ছয় সাতটা যে লতি দেবে সেটা কিন্তু আপনাকে দেবেই। আর আপনি যদি লতি কাটার সময় এই যে দেখেন গাছের গোড়া, এখান থেকে প্রায় ছয় ইঞ্চি সাত ইঞ্চি দূরত্ব, এই যে এই ছয় সাত ইঞ্চি দূরত্ব থেকে যদি কাটেন এইটার গোড়া থেকে আবার দুইটা লতি বের হবে। এইটা কিন্তু আপনার একটা বোনাস হিসেবেই। এই যে দেখেন এই গাছটা থেকেও এই যে একটা লতি, একটা দুইটা তিনটা চারটা, এই যে একটা বের হচ্ছে পাঁচটা, এই একটা ছয়টা। এখন এই লতিটা আমি যখন কাটবো আপনাকে অবশ্যই এরকম জায়গা থেকে কাটতে হবে, গাছের গোড়া থেকে মিনিমাম ছয় সাত ইঞ্চি দূরত্ব রেখে। তাহলে এইটার গোড়া থেকে এই যে দেখেন এটা যেরকম কাটা হয়েছে, এটার গোড়া থেকে কিন্তু আবার লতি বের হচ্ছে। ঠিক এভাবেই লতিরাজের লতি আপনাকে কাটতে গেলে অবশ্যই গাছের গোড়াতে কিছু অংশ জায়গা রেখে তারপর আপনাকে কাটতে হবে। তাহলে কিন্তু প্রত্যেকটা গাছ থেকেই যেই লতিটা আসার কথা তার থেকে এক্সট্রা যেই দুইটা লতি পাচ্ছেন ওটা এক্সট্রা বোনাস হিসেবে কিন্তু আপনি আবার পেয়ে যাবেন। এটাই হলো Jessore এর লতিরাজ কচুর অন্যতম একটা বৈশিষ্ট্য। এই যে একটা গাছ থেকে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা, একটা গাছ থেকে এগারোটা লতি, একটা গাছ থেকে এগারোটা লতি। এটা কিন্তু মোটেই মানে চুরির কোনো অপশন নাই, আপনাকে সরাসরি দেখাই। এই যে দেখেন তার ভিতরে লাভ হয়েছে কোনটা, এই লতিটা কাটার সময় এখান থেকে একটু গোড়া রেখে কাটা, যার কারণে এটার গোড়া থেকে একটা বের হচ্ছে, এই পাশ থেকে আর একটা বের হচ্ছে।
আবার এই একটা অরিজিনাল গাছ থেকে বের হচ্ছে, এই যে একটা, এটাও যখন বড় হবে তখন কাটার সময় এখান থেকে কাটতে হবে, এই একটা গিট রেখে দিয়ে, তাহলে এইখান থেকে আপনি আরও দুইটা পাবেন। এই লতিটাও সেম। এটাই হলো Jessore এর লতিরাজের মূল বৈশিষ্ট্য। আপনি যদি এভাবে দেখে শুনে কাটতে পারেন বা একটু বুদ্ধি বিবেচনা করতে পারেন, সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, তাহলে প্রত্যেকটা গাছ থেকে কিন্তু এরকম সাতটা আটটা নয়টা দশটা লতি পাওয়া একেবারেই ইজি ব্যাপার। প্রদর্শক, আর এই যে যে লতি কচুটা, এটার চারাগুলো আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করতেছি, যেটা মাত্র দুই টাকা পিসেই। আপনি চাইলেই কিন্তু মাত্র দুই টাকা পিসেই সুন্দরবন কুরিয়ার থেকে চারাটা সংগ্রহ করতে পারেন। আর সবসময়ের জন্য পুরাতন জমির চারাটা সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনার ফলনটা বেশি আসবে।